তুই কোন চ্যাটের মাল আব্দুল্লাহ, তুই আইসা এত এত তোর বাপেরও ওস্তাদ, তোর বাপ পর্যন্ত চাকর হওয়ার যোগ্যতা রাখে তার বাড়ির ব্যবসার পোলা, কৃষকের পোলা, জেলের ছেলে, তোর ভাই বাপ চেহারা দেখছি না, লুঙ্গি পরা গ্রামের খ্যাঁ,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কিন্তু তোর মতো বেয়াদবের জন্য না, একদম দাঁত সবগুলো ফেলে দেবো। খানকির পোলা, ব্যবসার পোলা ভোগ করেছে রোজ ব্যবসার পোলারা অনলাইনের মতো ইউটিউবে পাল্টকে মানুষকে ফেসবুকে রোস্ট করাস। ব্যবসার পোলা, ফকিন্নির পোলা, তুই সেপুদা না হলে তুই জীবনে তোর বাপ তোরে বরিশালে কোথায়, ওই বরগুনায় না কোথায় তোরে জন্ম দিয়া পাঠাইছে, হ্যাঁ পটুয়াখালী গ্রামের খ্যাত, এখন পর্যন্ত বাংলা কইতে পারিস না। জুতার বাড়ির চোটে হরমজাদা তোর কানের দাঁত সব ফেলে দিব।
এত ফ্যান ফলোয়ার, এত লাইক কমেন্ট করে, এত মধুর মধুর বন্ধুরা, এত ভালোবাসার মানুষগুলা কোথায় পাইতাম বলো, কোথায় পাইতাম? ডুয়েট লাগা, ডুয়েট লাগা কইলাম, ডুয়েট লাগা।